আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম বাংলাদেশ থেকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আমার আজকের এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটাই কষ্ট করে একটু দেখে নেবেন। তো এই তো সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে চা নাস্তা করে নিয়েছি। আর এটা গতকাল বাইরে গিয়েছিলাম, আসার পথে একটু ফল নিয়ে এসেছিলাম। তো এর মধ্যে ওই আতা বা বেল, এগুলো তো আমরা ওখানে খুব একটা পাই না, বেল তো পাই না। আর আতাটাও যদি চাইনিজ স্টোরে মাঝে মাঝে পাওয়া যায়, তাও সবসময় না। তো সেই ফলগুলো একটু দেখে খেতে ইচ্ছে করছিল, তাই নিয়ে আসলাম। আর এই বিস্কুটগুলা যে প্রিন্স বাজার থেকে নেওয়া হয়েছিল, তো সেগুলা বের করে নিলাম এবং একটু চা দিয়ে খেয়ে নিয়েছি। তারপর এখন একটু বের হলাম। আসলে দেশে যখন এসেছি তখন তো প্রতিদিনই বের হতে হয়, কারণ সময় তো অল্প। তো যে কাজ ছিল কাজগুলো করতে হয় এবং বেরও হতে হয় কিছু নিজের কিছু প্রয়োজনীয় জিনিসের জন্য, জিনিস কেনার জন্য। তো যখন বের হয়েছি, এখন রাস্তায় ঝালমুড়ি দেখে আমার ছেলে বলছিল যে সে একটু ঝালমুড়ি খাবে, কিন্তু আমি আসলে দিতে চাচ্ছিলাম না, কারণ আমার রাস্তার এরকম কোনো কিছু খেতে আসলে নিজেরও ভয় লাগে। আমি অবশ্য খাইনি, এখন সে যেহেতু চাচ্ছে তখন আর খুব একটা নিষেধও করিনি। আর আমার যে ইচ্ছে করছিল না তা না, আমারই কিন্তু খুব খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি যেহেতু দাঁতের ডক্টরে যাচ্ছি একটু আমার নিজের দাঁতের জন্য, তো সেই জন্য খুব একটা কিছু ওরকম করে খেতে আপাতত খেতে পারছি না, পরে হয়তো পারবো আস্তে আস্তে। তো সেই জন্য আর আমি খেলাম না। তো এখন আসার পথে একটা স্টোরে গেলাম, ওই যে টেবিলে কভারগুলো নেব। তো এগুলো আমি অনেক আপুরা যখন ভিডিও দেন তখন দেখি, আমার ভালো, মানে আমেরিকা থাকতে আমি দেখতাম, তখন আমার ভীষণ ভালো লাগতো। আর আমি চিন্তা করতাম যদি কখনো আসতে পারি তাহলে এগুলো কিনে নিব। তো সেই জন্য আল্লাহর যেহেতু হুকুম হয়েছে আমি আসতে পেরেছি, তো সেই জন্য কয়েকটা কিনে নিলাম। তো এখন সেখান থেকে আমরা যাচ্ছি বাসায়। তারপর বাসায় এসে খাওয়া দাওয়া করে কিছু সময় রেস্টে নিলাম। এরপর বিকেলবেলা আবার বের হয়েছি, বসুন্ধরা একটু যাব। বসুন্ধরা একটু আমার ছেলে তার টি শার্ট কিনবে এবং আরও ওর কিছু জিনিস হয়তো কিনবে, তো সেই জন্য বলছিল বসুন্ধরা যাবে।
তো গেলাম, সেখানে গিয়ে কিছু সময় ঘোরাঘুরি করলাম এবং ও যা দরকার ছিল সেগুলো কিনে নিল এবং কেনাকাটি শেষ করে এখন একটু বার্গার খাবো। তো সেখানে খেতে গেলাম। আসলে যদি বলি বাইরের খাবার খাবো না বা খেতে খাওয়া ঠিক না, কিন্তু দেশে এসে যদি বাইরের একটু খাবার নাই খেলাম তাহলে তো আর ভালো লাগে না, তাই না? যদিও ঠিক না, তারপরেও কিন্তু মজাই লাগে বাইরের খাবারগুলো। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা বের হয়ে গেলাম, এখন বাসায় চলে আসবো। তো সিএনজিতে উঠলাম। আর আমরা যখনই বের হই তখনই আমরা কিন্তু সিএনজি কিংবা ওই যে অটোরিকশা এগুলোতেই যাই, আর ভালোই লাগে অনেক অনেক দিন পর রিক্সাতে, অটোরিকশাতে বা সিএনজিতে চড়তে। আর এখানে আপনারা যারা জানেন আমার তিনটা বিল্লি আছে, মিমি, রোজ আর সিম্বা। তো অনেকে তো জানেন, আমার ভিডিও দেখেছেন, তো একটু আপনাদেরকে শেয়ার করছি। আমার বোন যখন আমার বাসায়, আমার বোন আর বোনের মেয়ে মাঝে মাঝে গিয়ে ওদেরকে দেখে আসে, কারণ ওরা খুবই মন খারাপ করে, তো এই জন্য মাঝে মাঝে ওরা গিয়ে দেখে আসে এবং সেখানে গিয়ে ভিডিওগুলো করে তারপর আমাকে দিয়েছিল। তো আমিও ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেক দিন ধরে আপনারাও দেখতে পাচ্ছেন না ওদেরকে। তো এই যে আমার সিম্বা, ওর ভীষণই মন খারাপ, ও নাকি বেশ একটু চুপচাপ হয়ে গিয়েছে, আসলে আমার ছেলেটাকে দেখছে না বা আমাকে দেখছে না, সেই জন্য হয়তো মন খারাপ। আর বাকি দুটো একই রকম চুপচাপ থাকে। তো যাই হোক, আপনাদেরকেও একটু দেখালাম আমার বিল্লিগুলো কি করছে বাসায়। তো অনেক কথাই বললাম আজকের মতো, তাহলে এখানে বিদায় নিই। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে আশা করব পুরো ভিডিওটাই লাইক দিয়ে তারপর দেখে নেবেন। তো ভালো থাকেন সবাই, কথা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।